Everyone, welcome back to my new and another blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি প্রত্যেকে ভীষণ ভীষণ ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। গলার অবস্থা শুনে বুঝতেই পারছো প্রচণ্ড ঠান্ডা লেগেছে। এখনও দেখো এই যে পাখা চলছে আমাদের ঘরে। তোমরা কারা কারা এখনো পর্যন্ত ফ্যান চালাচ্ছ আমাকে কিন্তু বলো। আমাদের ঘরটা সত্যি বলতে প্রচণ্ড গরম, দুদিকে জানলা, কিন্তু জানলা খুলতে পারি না, এত পরিমাণে মশা, তাই জানলা ম্যাক্সিমাম টাইম বন্ধই রাখতে হয়। এই জন্য আর কি ঠান্ডা লেগে গেছে খুবই। পাখাটাও চালাতে হচ্ছে, কারণ পাখা না চালিয়েও থাকতে পারছি না, আবার সেরকমভাবে ভারী ঢাকাও নিতে পারছি না। এই একটা চাদর ঢাকা নিই ব্যাস আর কি। একটু আগে ঘুম থেকে উঠলাম, কারণ আজকে মাম্মা স্কুল ছিল না কো, তাই একটু বেশি করেই ঘুমিয়েছি। মাম্মা স্কুল থাকে তো সারা সপ্তাহ তাড়াতাড়ি উঠতে হয় সকাল সকাল। এই উঠলাম, মুখ মুখ হাত পা ধুলাম, একটু কফি খেয়েছি। এবার বিছানা টিছানাগুলো গোছাবোই। দেখো বিছানার কি অবস্থা, বিছানাগুলো গোছাবো, একটু ড্রেস ট্রেস চেঞ্জ করে ফ্রেশ হবো, তারপর নিচে গিয়ে রান্না বসাবো। অনেক কটা রান্না আছে আজকে, সেগুলো করব। আর আজকে সন্ধেবেলায় একটা জায়গায় নিমন্ত্রণ আছে, তো সেখানে যাব। অবশ্যই তার ব্লগ তোমরা দেখতে পাবে আজকের ভিডিওতে স্পেশালি, তাই ভিডিওটাকে স্কিপ না করে এন্ড অবধি দেখো। ফার্স্ট টাইম দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না আমার ডেইলি ব্লগ দেখার জন্য। ততক্ষণ চলো ঘরে কাজগুলো তাড়াতাড়ি সেরে নিই, কারণ বেলা অনেকটাই হয়ে গেছে, আজকে উঠতে অনেকটা লেট হয়ে গেছে। শীতের সকাল বুঝতেই পারছো, তাড়াতাড়ি কখন যে কেটে যায় বুঝতেই পারি না। আগে বিছানাগুলোকে ঝেড়ে গুছিয়ে পরিষ্কার করে নিই, তারপর যা হোক এক তরকারি ভাত বা যা হোক কিছু একটা করে নেবো, দিয়ে খেয়ে নেবো।
আগেই দেখো আমি এখানে ভাতটা চাপিয়ে দিয়েছি, কারণ জানোই যে ভাতটা হতে একটু বেশি টাইম লাগে। এক হাঁড়ি ভাত হবে, তাই ভাতটা আগে চাপিয়ে দিলাম। ভাতটা ফুটুক ভালো করে, ততক্ষণে আমি সবজিগুলো কেটে নিই। সবজি বলতে দেখলাম মাছ ছিল আর ফুলকপিও আছে, তাই আজকে ভাবছি যে মাছ দিয়ে ফুলকপি দিয়ে ঝোল করব। কি বলতো, শীতকালের দিনে না ফুলকপি দিয়ে মাছ দিয়ে ঝোল খেতে কিন্তু খুব ভালো লাগে। আর তেমন কিছু কিন্তু সবজি লাগে না, যদি ওই একটা তরকারি ভালো করে রান্না করা যায়। তাই দেখলাম বেশ কয়েকটা ফুলকপিও আছে আর টমেটোও আছে, তাই ফুলকপিটা কেটে আলু দিয়ে মাছ দিয়ে পাতলা ঝোল করব। গরম গরম ওই ঝোল দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। আর এই যে ফুলকপিটা না আগের দিন নিয়ে এসেছে, তো ফুলকপিটা খুব একটা বড় নয়, কিন্তু হ্যাঁ যেমনই আছে আমাদের আরামসে হয়ে যাবে। আমি না আবার বেশি তোমার ফুলকপির কি বলতো ওই ডাঁটটা রাখি না, একটু কেটে দিই। আর এখানে আমি আমাদের বাড়িতে কি হয় জানো, যে ফুলকপির ডাঁটগুলো থাকে না, সেই ফুলকপির ডাঁটগুলো মাকে আমি দেখেছি বেগুন দিয়ে, আলু দিয়ে, মূলো দিয়ে না চচ্চড়ি করতে। তোমরা কারা কারা ফুলকপির ডাঁট দিয়ে চচ্চড়ি খাও তারা কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আমার কিন্তু খেতে খুব ভালো লাগে। ওই রসুন ফোড়ন দিয়ে হালকা মিষ্টি মিষ্টি করে বানাই ওই ফুলকপির ডাঁটগুলো, খেতে কিন্তু বেশ টেস্টি লাগে জানো। আর হ্যাঁ, ওটা আবার অনেকে দেখেছি মুড়ি দিয়েও খায়, আমি অবশ্য ভাত দিয়েই খেতে বেশি পছন্দ করি। আর দেখছি যে ফুলকপিটা বেশ ভালোই আছে, ফ্রেশ আছে। এই শীতকালে কত রকমের সবজি বলো, যেমন দেখো পেঁয়াজ কলি, শিম। পেঁয়াজ কলি না আবার দেখবে আলু দিয়ে ভাজা খেতেও খুব ভালো লাগে। তারপর যে শিম, শিম আলু সিদ্ধ বা শিম ভাজা, এগুলোও কিন্তু খেতে খুব ভালো লাগে, তাই না? আর শীতের দিনে যে কোনো সবজি খুব ভালো লাগে। আর সব রকম সবজি দিয়ে একটা ছ্যাঁচড়া করো, সেটাও কিন্তু খেতে বেশি টেস্টি লাগে। এই শীতে অনেক রকম সবজি থাকায় কিন্তু খেতে খুব একটা সমস্যা হয় না। তারপর তো কয়েকদিন পর নতুন আলু উঠবে। আমি অবশ্য নতুন আলু খাই না, আমার না সেই নতুন আলু কীরকম একটা লাগে, তাই আমি পুরনো আলুটাই খাই। এই দেখো কথা বলতে বলতে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে। এবার আলু আর ফুলকপিটা দিয়ে খুব ভালো করে প্রথমে ভেজে নেব। আমি আর ফুলকপিটা ভাপালাম না, যেহেতু ফ্রেশ ফুলকপি তো শীতের দিনে সেই ভাপালে একদম নরম হয়ে যাবে, তাই খুব ভালো করে লাল করে আলু আর ফুলকপিটা একসঙ্গে আমি ভেজে নেব। তাই এখানে বেশ খানিকটা তেল দিয়ে দিয়েছি যাতে একবারেই আলু আর ফুলকপিটা ভাজা হয়ে যায়। তোমরা কীরকম করে আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল করো আমাকে কিন্তু অবশ্যই জানিও, আমি কিন্তু এরকমভাবেই করি। আর তার মধ্যে দেখো অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুন দিয়ে দেবো, দিয়ে খুব ভালো করে আমি এটাকে ভেজে নেব। তোমরা আমাকে অনেকেই আছো যারা জিজ্ঞাসা করো যে দিদি তুমি রোজ রান্না করো? হ্যাঁ বন্ধুরা, আমি রোজই রান্না করি, হয়তো প্রত্যেকটা পদ আমি করতে পারি না, কিন্তু ম্যাক্সিমামই করে থাকি। যেমন দেখছো আজকে করছি আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল, তেমনই কিন্তু বিভিন্ন রকমের রান্না করি। মানে রোজকার নর্মালি বাড়িতে যে সমস্ত রান্না হয় সেগুলো তো করি, তার সাথে কিছু স্পেশাল আইটেম করলাম, যেমন চিংড়ি মাছ বা চিকেন বা বিরিয়ানি, ফ্রায়েড রাইস, এই সমস্ত জিনিসও কিন্তু আমি করে থাকি। কারণ আমার মনে হয় রান্না করলে মন যেমন ভালো হয়ে যায় তেমনই দেখবে আর বিভিন্ন ধরনের রান্না খেতেও কিন্তু ভালো লাগে, তাই না? তারপর যদি তুমি ওটা নিজের হাতে বানাও তার তো টেস্ট একটু অন্যরকম হবেই। তাই আমি রান্না করলে তোমাদের দাদা মামা দুজনাই খুব ভালোবাসে, তাই আমি চেষ্টা করি বেশিরভাগই বাড়িতে আমি দুবেলাই রান্না করতে, কারণ আমার রান্না তোমাদের দাদার আবার খুব ভালো লাগে। আমি একটু টাইম নিয়ে ভালো করে একটু ধৈর্য ধরে কষিয়ে করি। যে কোনো রান্নাই দেখবে সেটা এক তরকারি ভাত খাও না কেন, সেই তরকারিটা যদি একটুখানি জুত হয়, মানে কেউ যদি একটু ভালো হয়, একটু কষিয়ে একটু টাইম নিয়ে যদি তুমি করো, তাহলে কিন্তু সেই তরকারিটার টেস্টটা অবশ্যই অন্যরকম হবে।
তাই আমি এখানে দেখো আলু ফুলকপিটা দিয়ে অনেকক্ষণ ধরে ভাজছি, কারণ ভাজতে একটুখানি টাইম লাগবে। তারপর আমি এটাকে ভালো করে মশলাটা দিয়ে কষাবো। তার আগে ভাতটা দেখছি হয়ে গেছে, তাই ফ্যানটা আগে ঝরিয়ে নিলাম। আজকে আবার জানো একটা বিয়ে বাড়ি আছে, তো সেখানেই যাব, দেখি কখন কি যেতে পারি, কারণ আজকে অনেক কটা কাজও আছে আর মেয়েটার আবার আজকে ডান্স ক্লাসও আছে। দেখি কখন যাই। ডান্স ক্লাস থেকে আস্তে আস্তে আমার সাড়ে সাতটা বেজে যাবে, তারপর এসে আমি রেডি হয়ে যাবো ভাবছি বিয়ে বাড়ি। আসল কথা বিয়ে বাড়ি তো আসে, আর এখন যেহেতু বিয়ের সিজন, পরপর অনেক কটা বিয়ে বাড়ি আছে। এখন দেখা যাক কতদূর কী হয়। এই দেখো আমার মাছের ঝোল মোটামুটি ফুটে গেছে, চলো এবার ভাতটা বেড়ে নিই, একসাথে গরম গরম ভাত খেয়ে নেব। মাছের ঝোলটা দেখলে একদম সিম্পল বানিয়েছি, তেমন কিচ্ছু না, নর্মালি আদা জিরে বাটা, তার সাথে একটু পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে, টমেটো কুচি দিয়ে একদম সিম্পলভাবে বানিয়েছি আজকে মাছের ঝোলটা। এই যে একদম গরম গরম ধোঁয়া ওঠা ভাত আর মাছের ঝোল, আর কি চাই বলো? বাঙালিদের কিন্তু মানে মাছ ভাত হলেই হয়। আমি তো আবার যাই বলো মাংস বা অন্য কিছু ডিম, এর থেকে মাছটাই বেশি পছন্দ করি। তোমাদের দাদা আবার সম্পূর্ণ উল্টো, ও আবার ডিম আর মাংসটা বেশি পছন্দ করে। আমার আবার মাছ। এই দেখো ওপরে একটুখানি ধনে পাতা কুচিও দিয়ে দিয়েছি, একটুখানি ভেন্ডি ছিল সেটাও ভেজেছি। চলো এবার খাওয়া দাওয়া শুরু করি। আগেই বলেছিলাম না যে আজকে একটা বিয়ে বাড়ি আছে, তাই দেখো আমি ডান্স ক্লাস থেকে এসে ফ্রেশ হয়ে একদম রেডি হয়ে নিয়েছি। কেমন দেখাচ্ছে আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। সত্যি বলতে এই শাড়িটা জানো তো আমার খুবই পছন্দের, আর এই কালারটা আমার খুব ভালো লাগে। এরকম ধরনের pink colour, royal blue colour, তারপর ডিপ বটল গ্রিন কালার কিন্তু আমার খুবই ফেভারিট। তাই আজকে ভাবলাম চলো এই শাড়িটাই পরা যাক। আর এই শাড়িটার সঙ্গে আমি খুবই সিম্পল মেকআপ করেছি, আর তার সাথে গলায় কিচ্ছু পরিনি, একটা বড় দেখো ইয়াররিং পরেছি। বিয়েবাড়িতে এসেই আমি আগে খেতে বসে পড়েছি, কারণ বিয়েবাড়ি আসতেই আমাদের অনেকটা লেট হয়ে গেছে। আগেই বলেছি যে আজকে মাম্মার ডান্স ক্লাস ছিল, ফিরতে ফিরতে আমার পৌনে আটটা হয়ে গেছে। তারপর রেডি হয়ে বিয়েবাড়ি আসতে সাড়ে নটা। আমাদের বাড়ি থেকে অবশ্য যে লজটা করেছে সেই লজটা অনেকটাই দূর, তাই টোটো করে আসতে হয়েছে। আমরা সবাই মিলে একসাথে টোটো করে এসেছি, শাশুড়ি মা, তোমাদের দাদা, মাম্মা আর আমি চারজনা মিলে এসেছি। খাওয়া দাওয়া করবো, তারপর চলে যাব, কারণ শীতের রাত বুঝতেই পারছো, কারণ অনেকটা দেরি হয়ে যাবে, আবার বেশি রাত হয়ে গেলে টোটো পাবো না, এই একটা সমস্যা। এই জন্য তাড়াতাড়ি খেয়ে তাড়াতাড়ি বাড়ি যাওয়ার ইচ্ছা আছে। এখন দেখা যাক কতদূর কী হয়, কারণ এই একটা সমস্যা থাকে শীতের রাতে, একটুখানি রাত হতে না হতে রাস্তাঘাট ফাঁকা হয়ে যায়।
একদিকে দেখো তোমাদের দাদা আর আমার শাশুড়ি মা বসেছে, আর একদিকে আমি আর মাম্মা বসেছি। ওকে তো পাশে না বসালে ও তো খেতেই পারবে না নিজে একা হাতে, তাই আমি এক গাস খাবো আর ওকে এক গাস করে খাইয়ে দেবো। আমি তো মটন খাই না, তাই মটন নিইনি, মাছ নিয়েছি, আর মাম্মাকে অবশ্য মটন দিয়েছি। তোমরা কারা কারা আমার মতো মটন খাও না তারা কিন্তু আমাকে নিচে কমেন্ট করে অবশ্যই জানিও। আজকে ততক্ষণ টাটা।